সৌন্দর্য আর প্রকৃতি দিয়ে ঘেরা এ যেন আমাদের এক সোনার বাংলাদেশ। বন্ধুরা, এখানকার সৌন্দর্য আর প্রকৃতি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই আজ আমি চলে আসলাম ছোট্ট এই মিনি পার্কে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন রাস্তা দিয়ে হাঁটছি এবং যাচ্ছি হচ্ছে ছোট্ট একটি মিনি পার্কে, যেখানে শত শত মানুষের আনাগোনা, সৌন্দর্য ও প্রকৃতির কোনো কমতি নেই।
বন্ধুরা, আমি আছি এখন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ আইন্তা বাজারের পশ্চিম পাশে সারিঘাট মিনি পার্কে। বন্ধুরা, আমার পথযাত্রা শুরু আইন্তা বাজার থেকে সারিঘাট যেতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে, তাই আমি পায়ে হেঁটেই রওনা হয়েছি। বন্ধুরা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি আছি এখন সারিঘাট মিনি পার্কে। এখানকার সৌন্দর্য আর প্রকৃতি এ যেন এক নতুন প্রাণবন্ত দৃশ্য। বন্ধুরা, প্রতি শুক্রবার এখানে ঢাকা থেকে এবং ঢাকার বাইরে থেকে শত শত মানুষ এখানে আসে এই সুন্দর প্রকৃতি এবং দৃশ্য উপভোগ করার জন্য। বন্ধুরা, এখানে দেখার মতো তেমন আকর্ষণীয় কিছু নেই, তবুও কেন জানি না মানুষ দূর দূরান্ত থেকে এখানে ছুটে চলে আসে এই প্রকৃতি দৃশ্য দেখার জন্য এবং ভালোবাসা মায়ার টানে। বন্ধুরা, আমি চলে আসলাম সারিঘাট বালুর মাঠে। এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রকার দোকান, চটপটি, ফুচকা এবং নানান ধরনের খেলনার সামগ্রী আছে এখানে। এখানে বাচ্চাদের আনন্দ দেওয়ার মতো অনেক প্রকার খেলনা সামগ্রী আছে, যেমন ঘোড়ার দৌড়, বাচ্চাদের জাম্পিং। এখানে বাচ্চারা জাম্পিং করে, মজা করে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভালো মানের ফাস্টফুডের দোকান আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আছে বাহারি রঙের নৌকা। এই নৌকায় ঘুরে মানুষ নিজের আনন্দটা উপভোগ করেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাশফুল গার্ডেন রেস্টুরেন্ট। এটা সামনে আছে ঝুলন্ত ব্রিজ। ব্রিজটা দেখতে অনেকটাই সুন্দর এবং আকর্ষণীয়। ব্রিজ দিয়ে হাঁটছি, আনন্দও পাচ্ছি, আবার মনে ভয়ও লাগছে। ব্রিজটা পার হলেই সুন্দর একটি রেস্টুরেন্ট। আজ রমজান মাসের প্রথম রোজা, তাই পর্যটকের তেমন একটা চাপ নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন সারি সারি নৌকা, তেমন একটা পানি নেই, তবুও থামছে না পর্যটকের আনাগোনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে আছে বিশাল বড় ফুটবল খেলার মাঠ। বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।